ঝাঁ চকচকে মহাশ্মশান, এদিকে গোড়াতেই গলদ। সংস্কারের অভাবে ধুঁকছে বাঁকুড়া পুরসভা পরিচালিত লক্ষাতরা মহাশ্মশান। অকেজো চুল্লি, মৃতদেহ পোড়া ধোঁয়ায় ঢাকছে শ্মশান।
চিমনির থেকে ধোঁয়াটা, মৃতদেহদের পোড়ানোর ধোঁয়াটা ভেতরে না, এই চিমনি দিয়ে না বেরিয়ে ভেতরের যে হলটা আছে সে হলে পুরো ধোঁয়াতে ভর্তি হয়ে যাচ্ছে।
পুরসভায় জানাতে জানাতে ক্লান্ত, তবুও টনক নড়েনি বলে অভিযোগ শ্মশানের কর্মীদের।
চারদিকে ছাই পড়ে আছে একবার সেই কার্বনটা যেভাবে রিক্সে চালানো হচ্ছে না, আর কি বলবো বলুন। তবু মানুষের পরিষেবাটা আমরা দিচ্ছি, কিন্তু মিউনিসিপ্যালিটি কেন আমরা বারবার বারবার বলে হয়রান হয়ে গেছি।
একদম বাজে অবস্থা। দীর্ঘদিন ধরে পৌরসভাকে জানিয়ে কোনো কাজ হয়নি। আমরা খুব জীবনে ঝুঁকি নিয়ে কাজ করছি, মানে চোখে মুখে ধোঁয়া ঢুকে, ধোঁয়া চিমনিতে না বেরিয়ে চারদিকে বেরাচ্ছে ধোঁয়া।
শুধুমাত্র ভিতরে যখন শবদাহ ঢোকানো হয় সেখানেই কিন্তু পুরো পলিউশন যেটাকে বলে, কিন্তু পুরো ধোঁয়াতে সেখানে ভর্তি হয়ে যায়, সেটাও দেখাবো। ইতিমধ্যে যদিও বা পৌরসভার তরফ থেকে বলা হচ্ছে যে দ্রুত কাজ কিন্তু শুরু করা হবে।
সেই জন্য গিয়ে দেখে এলাম, আমি ওদের সাথে কথা বলে এসেছি, আমি চুল্লির ভিতরেও গিয়েছিলাম, সেখানেও দেখে এসেছি একটা ধোঁয়া ওদিক চিমনি দিকে না বেরিয়ে বাদ দিক বেরিয়ে চলে আসছে দরজা দিয়ে। সেটা আমি দেখে এসেছি এবং ওদেরকেও বলেছি একটু সতর্ক থাকতে। আর আজকে মনে হচ্ছে, আজকে আশা করি কাজটা হয়ে যেতে পারে।
পৌরসভার এখানে উদাসীনতা থাকবে না তো, যেহেতু দাহ করার ব্যাপার আছে, তাহলে এখানে কাটমানি নিতে অসুবিধা আছে, তার জন্য এটা দীর্ঘদিন ধরে এরকম পরিস্থিতি করে রেখে দিয়েছে।
বাইরে ঝাঁ চকচকে থাকলেও মৃতদেহ পোড়া কালিতে ঢেকেছে শ্মশানের ভেতরটা। পুরসভার আশ্বাসের পালে কবে হাওয়া লাগে সেদিকে নিশ্চয়ই নজর থাকবে। স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.